কে রে মানিক, 5 দিন পরে তোর ভাইবা, চাকরির পড়া বাদ দিতে ব্যাগ টেকলে কুটি যাস?
আব্বা, আমার ভোটার আইডি কার্ডে তোমার নাম ভুল আছে, আবুলের জায়গায় বাবুল লেখছে। এটা ঠিক না করলে তো সব জায়গায় যাই ঠেক খামু, কোনো চাকরিই হবি না।
এটা আগে খেয়াল করা লাগে না? শিক্ষিত চেংরা হসু, কিন্তু জ্ঞান বুদ্ধি তো কিছুই হয়নি। মতি মেম্বারেক বিষয়টা খুলে কয়, এক সপ্তাহের মধ্যে ঠিক করে দিবিনি।
7 দিন হলে তো হবি না, আমার ভাইবার আছে আর 5 দিন, 2-3 দিনের মধ্যে ঠিক করা লাগবে। এই ভুলের জন্য যদি চাকরি না হয় জীবন আমার শেষ হয়ে যাবে।
তে যা যা, মেম্বারের সাথে দেখা করলে ঠিক করে দিবিনি।
আচ্ছা যাচ্ছি।
মেম্বার সাহেব, আমাকে তো চাউল দিচ্ছে না, সিরিয়াল কাটে গেছে, অন্য জনেক দিচ্ছে।
এ সিরিয়াল কে কাটবি? তোমার নামই তো এবার দেওয়া হয়নি। তুমি নাকি ইউনিয়ন পরিষদ থেকে চাউল নিয়ে ওঠেই বেছো।
একবার খালি বেচছিলাম বাবা, ওষুধ কেনার জন্য টাকার খুব দরকার আছিল।
চাউল দেয় ভাত খাওয়ার জন্য, তোমার ওষুধ কেনার জন্য চাউল দেয় না। যাও যাও, হাতে অনেক কাজ আছে, এগুলা ফাউল পেশাল করার সময় নাই। এই চ্যাংরা, এই তোমার কি সমস্যা হচ্ছে? কুটি কি ভুল হচ্ছে?
কাকা, ভোটার আইডি কার্ডে আমার বাপের নাম ভুল হচ্ছে।
ভোটার আইডি কার্ডের কাজ কি আমরা করি নাকি? ওটা সচিবের কাছে যাওয়া লাগবে। এল্লা চ্যাংরা ব্যাংরা পড়াশোনা করেছে, কি শিখছে, কখন কুটি কি কাজে যাওয়া লাগে সেল্লাও জানে না।
বাবা, তুমি একবার কয়ে দিলে চাউল দিবি, খুব সমস্যার মধ্যে আছি।
বাংলা কথা না বুঝলে কি হয়? কতিছি তোমার নামে এবার চাউল আসেনি, না আসলে কেন করে দিমু? সামনে মাসে 1000 টাকা নিয়ে আসো, এটা কাট করে দিমুনি, প্রতি মাসে চাউল পাবে, যাও। এই চ্যাংরা, তুমি দুই তালা মারুফের কাছে যাও, ওল্লা ঠিক করে দিবি নি।
কাকা, আপনি এনা কয়া দিলে কাজটা তাড়াতাড়ি হয়ে গেল নি, আমার এনা ইমার্জেন্সি দরকার।
এটা অফিসিয়াল কাজ, তাড়াহুড়ো করলে তো হবে না, নিয়ম অনুযায়ী করা লাগবে। সচিব এক অগা ইমার্জেন্সি লাগবে, তাহলে তাড়াতাড়ি করে দিবি নি।
আচ্ছা কাকা, যাচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই রে, এতই চাপ, সারাদিন কাজ করেও ফুরায় না, মানুষের এতই সমস্যা হয়। লাঞ্চের সময় পার হয়ে যাচ্ছে, এখনো খাবার পেলাম না।
ভাই আসসালামু আলাইকুম, আমার একটা সমস্যা হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। সমস্যার জন্যই তো মানুষ এটি আসে, কি আছে কও?
আমার বাবার নাম আবুল, কিন্তু ভোটার আইডি কার্ডে দেওয়া আছে বাবুল। সামনে শুক্রবারে আমার ভাইবা আছে, ওটা ঠিক না করলে তো চাকরি হবে না।
বাঙালির স্বভাব খারাপ, এতদিন পরে এসে চোখত পড়ছে বাবার নাম ভুল, গোয়ার কাছে গুয়ার চার দৌড়াদৌড়ি শুরু করছো। শুক্রবারের আগে কেমনে ঠিক হবে? এটা তো 10-15 দিনের কাম।
যেরকম করে হোক ভাই, 2-3 দিনের মধ্যে ঠিক করে দেওয়াই লাগবে, তাছাড়া আমার লাইফ নষ্ট হয়ে যাবে।
লাইভলে এত চিন্তা থাকলে তাহলে আগেই আসলেনি। সব জিনিসের তো সিস্টেম আছে, তুমি চাইলে তো আর 2 দিন আমার দিয়ে পাবো না। দেখিচ্ছ না টেবিলে কত কাগজপাতি, এলে কাম না শেষ করতে তোমারটা ধার দিয়ে কেমনে?
ভাই দেখেন তো কোনো উপায় আছে নাকি, আমার খুবই দরকার।
খুব বেকাদাত ফেলে দিলে তবে একটা উপায় আছে, কিন্তু তোমার টাকা খরচ হবে 3000।
কোন কি এত টাকা লাগবে? আমি তো মনে করছি 200-300 টাকা হলে হবে।
তাহলে এক মাস পরে লিও নি, 200-300 টাকার মধ্যে হয়ে যাবি নি। এলে কাম অল্প টাকায় হয় না, বেশি টাকা দিলে তাড়াতাড়ি হবি।
ভাই 1000 টাকা দেবনি, কামটা করে দেন, টাকা আর ভোটার আইডি কার্ড দিয়ে যাচ্ছি।
3000 টাকার 10 টাকা কম হলে হবি না, যাও ডিস্টার্ব করো না তো।
আচ্ছা বাড়ির যায় তাহলে আব্বা কই দেখি কি কয়।
ইল্লে ফাউল লোকজন যে কুট থেকে আসে আল্লাহ ভালো জানে। ভোটার আইডি কার্ড 2 দিনের মধ্যে ঠিক করে নিবি, 3000 টাকা দিতেই কুতিচ্ছে। যত যাই করিস 3000 টাকাই দেওয়া লাগবে, আমার কাছে না আসলে কাজও হবি না। যাই এখন লাঞ্চটা করে আসি, কামাই যা হচ্ছে অনেক হচ্ছে।
কেরে পরিষদে যে গেছিলু কাম হসা?
না আব্বা হয়নি, করছে আর্জেন্ট ঠিক করলে 3000 টাকা লাগবে। আমি 1000 টাকা তাও দিবার চাইছিলাম, করছে 10 টাকা কম হলেও হবে না।
তোক না করলাম মতি মেম্বার এক যায় ধরিস, তাহলে তো অত টাকা চাওয়ার সাহস পায় না।
মতি মেম্বারের কাছে প্রথমে গেছিলাম, ওই কয় এলাকা কাজ আমা করে না, দুই তলার যাও ওরাই ঠিক করে দেয়।
কায়দা করা না, নিজেরাই ভুল করে 3000 টাকা চাওয়া। ওই কাগজ হামাক দেশ, কাল আমি যাবো।
আচ্ছা আব্বা।
কি মারুফ মিয়া, কামাই কাজ কিরকম হচ্ছে?
ভাই আগের চাইতে তো 3 গুণ কামাই বেশি হচ্ছে, আপনার বুদ্ধি সে কাজে দিয়েছে। বেকায়দা যার বেশি তার টাকার পরিমাণও বেশি। এইবার ভোটার আইডি কার্ডের নাম অর্ধা অর্ধি ভুল করছি, মানুষের আসতে বাধ্য। দিনে 10টা লোক আসলে 7-8 হাজার টাকা কামাই। গতকাল একটা মুরগি আসছিল 3000 টাকা চাইছি, ঘোড়া যতই ঘুরুক আমার কাছেই আসা লাগবে, না হলে কাম হবি না।
সবই ঠিক আছে, কিন্তু আমার ভাগ তো ঠিক মতো দিচ্ছ না। চেয়ারম্যান এক কয়ে ওই চেয়ারে কিন্তু আমি তোমাকে বসাচ্ছি, খারাই ভুলে গেছো।
না ভলমো কে, 2 দিনের টাকা দেওয়ার জন্যই তো আসছি।
কি মতি মেম্বার, ইউনিয়ন পরিষদে কিসের টাকা ভাগাভাগি হচ্ছে?
আরে না, মাসের শেষ তো, ওই জন্য বেতনের পেশাল বাড়িচ্ছি। তে হঠাৎ করে মুরব্বী আপনি পরিষদে, কি খবর, কোনো সমস্যা নাকি?
সোলের ভোটার আইডি কার্ডটা 2 দিনের মধ্যে ঠিক করা লাগবি, সেই জন্যই আসছি।
গতকাল তো আপনার সোলার ছিল, ওটা আর্জেন্ট ঠিক করতে গেলে 3000 টাকা লাগবে।
ক্যা অত টাকা লাগবি ক্যা? ভুল করবেন আপনারা, আবার টাকাও দেওয়া লাগবে। এক টাকাও দিয়ে পারবো না, কালকের দিনের মধ্যে যেন আমার বেটার ভোটার আইডি কার্ড সংশোধন হয়।
অফিসের একটা সিস্টেম আছে তো, সব কিছুতেই খরচ হয়, তে আপনি 500 টাকা কম দিয়ে কাজটা করে নেন।
ভোটার আইডি কার্ড ঠিক করতে এক টাকাও লাগে না, ইচ্ছে করে ভুল করে ব্যবসা শুরু করছো না? বাইরে দেখলাম অনেক লোকের ভিড়, সবার ভোটার আইডি কার্ডের সমস্যা, এলে কিন্তু থানার যেয়ে অভিযোগ দমু।
এই শালা বুড়ো দেখি সবই জানে, বেগাদাতি ফালায় নাকি?
এই ইউনিয়ন পরিষদে আপনাকে বসাছে কেরা? দেখেই তো মনে হচ্ছে বাটপার, খালি জনগণের টাকা ধান্দা করে খাওয়া। থাকেন, চলে গেলাম, চেয়ারম্যানের নলেজে দিয়ে থানা মিলে যাবো।
এই আবুল ভাই, রাগ করেন না, আপনার চেয়ারম্যানের কাছেও যাওয়া লাগবে না, থানাতেও যাওয়া লাগবে না, মাত্র 500 টাকা দিয়ে কাজটা করে নেন।
আটে না পয়সাও দিয়ে পারবো না, যদি ভালোই ভালোই কাজটা করে দেন তাহলে আপনাদের মঙ্গল, না হলে কিন্তু পরিস্থিতি খারাপ করে দেবো, পরে কিন্তু আফসোস করে কোনো কাম হবি না।
এ মারুফ, ভাইয়ের কাজটা করে দাও তো, টাকা পয়সা নেওয়া লাগবে না। আর্জেন্ট কাম, যদি কিছু খরচাপাতি হয় সেটা আমি দিবনি, তাও এত ঝামেলা করার দরকার নাই।
আচ্ছা, আপনি যখন করছেন ঠিক করে দিচ্ছি। তো মুরব্বী চলেন, হাই রে আপনার চপট বারে।
চোদনের নাম বাবাজি, টেকা ছাড়া বলে হয় না। আচ্ছা চলেন।